আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার ভাইয়ের গরু। এখানে একটা লাল দেখতে পাচ্ছেন, একবারে সুস্থ, একবারে ফ্রেশ, যে গরুতে কোনো ফিড বা এরকম ধরনের কোনো বস্তু খাওয়ানো হয় নাই, যার জন্য রিল্যাক্স, মানে খুব রিল্যাক্স আছে গরুগুলা, দেখতে পাচ্ছেন। একবারে একটা দেখতে পাচ্ছেন এই সাইডে ব্ল্যাক ডায়মন্ড আমরা বলে থাকি। তো একেবারেই বড় না, একেবারে ছোট না, একটা মাঝারি কোয়ালিটি, একটা সুন্দর একটা গরু। যে একা এই ধরনের গরু যারা কোরবানি দিতে চায় তাদের জন্য বলছি খুব স্পেশালি। আমি এই গরুটি আমি বলি, গরুটি এই দুইটা মিলে যেই দামটা বলেছে ব্যাপারীরা, যে দামটা বলছে সেটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বলেছে। তো আমরা এখনও বিক্রি করার সিদ্ধান্ত নেই নেই, তবে কালকে নৌ নওগাঁ হাটে যাওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যদি সম্ভব হয় তাহলে আমরা চেষ্টা করব এই গরুটা নিয়ে যাব হচ্ছে নওগাঁ হাটে। যদি এই আজকের দিনের মধ্যে যদি দামটা না হয় বা যদি আমরা আরও দাম না পাই তাহলে অবশ্যই আমরা নওগাঁয় নিয়ে যাব। তো যদি এর ধরনের গরু নিতে চান তো নিচে মোবাইল নাম্বার দেওয়া আমার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি আবার বলছি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা অলরেডি বলেছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা বলেছে, তারপরে আমরা দেই নাই।